banglaclassghor সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব অসুখী একজন কবিতাটির সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, যেটি আসন্ন মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা শুরু করার আগে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, তারা এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, অসুখী একজন কবিতার কবি কে? মার্নেজ, রোকে ডাল্টন, লাউলেজ রুগমা, পাবলো নেরুদা। সঠিক উত্তর পাবলো নেরুদা। অসুখী একজন কবিতার তর্জমা কে করেন? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, শুভাশিস ঘোষ, নবারুণ ভট্টাচার্য, উৎপল কুমার বসু। সঠিক উত্তর নবারুণ ভট্টাচার্য। অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদার কোন গ্রন্থের অন্তর্গত? The Captive Lady, The Yellow Heart, Extravagaria, Still Another Day. সঠিক উত্তর এক্সট্রাভ্যাগারিয়া। অসুখী একজন কবিতায় কবি কটি সপ্তাহ কেটে যাওয়ার কথা বলেছেন? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তর একটি। অসুখী একজন কবিতায় কে হেঁটে চলে গেল? কথক, একজন সৈনিক, গির্জার নান, একটি কুকুর। সঠিক উত্তর গির্জার নান। অসুখী একজন কবিতায় দেবতাদের চেহারা কেমন ছিল? লাল নীল, অশান্ত হলুদ, শান্ত হলুদ, ধীর হলুদ। সঠিক উত্তর শান্ত হলুদ। অসুখী একজন কবিতায় বৃষ্টি কি ধুয়ে দিয়েছিল? রক্তের দাগ, রাস্তার ধুলো, কাঠকয়লার দাগ, কথকের পায়ের দাগ। সঠিক উত্তর কথকের পায়ের দাগ। এই কবিতাটি অনুবাদকের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বিদেশি ফুলে রক্তের ছিটে, ফ্যাতাড়ুর কুম্ভীপাক, পৃথিবীর শেষ কমিউনিস্ট, এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়। সঠিক উত্তর বিদেশি ফুলে রক্তের ছিটে। অসুখী একজন কবিতায় একটার পর একটা বছর কিভাবে নেমে এলো? ফুলের মতো, গানের মতো, পাথরের মতো, জলের মতো। সঠিক উত্তর পাথরের মতো। একটা কি চলে গেল বলতে কবি কোন জন্তুর কথা বলেছেন? হরিণ, মানুষ, বিড়াল, কুকুর। সঠিক উত্তর কুকুর। কে ঝুলন্ত বিছানায় ঘুমাতো? পাবলো নেরুদা, একটি মেয়ে, নবারুণ ভট্টাচার্য, অসুখী একজন। সঠিক উত্তর অসুখী একজন।
সমস্ত সমতলে আগুন ধরার কারণ কি? যুদ্ধ, ঝগড়া, দাবানল, ক্রুসেড। সঠিক উত্তর যুদ্ধ। কারা আর স্বপ্ন দেখতে পারল না? সন্ন্যাসীরা, পুরোহিতরা, দেবদেবীরা, দেবতারা। সঠিক উত্তর দেবতারা। পাবলো নেরুদা কোথায় জন্মগ্রহণ করেন? Chile, Greece, Germany, Italy. সঠিক উত্তর চিলি। গোলাপি গাছের পাতাগুলি কেমন? ছুরির মতো, করাতের মতো, কাটার মতো, করতলের মতো। সঠিক উত্তর করতলের মতো। কারা টুকরো টুকরো হয়ে মন্দির থেকে উল্টে পড়ল? দেবতারা, মহাপুরুষেরা, দেবীরা, সন্ন্যাসীরা। সঠিক উত্তর দেবতারা। এখানে কোন যুদ্ধের কথা বলা হয়েছে? স্পেনের গৃহযুদ্ধ, পানিপথের যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সঠিক উত্তর স্পেনের গৃহযুদ্ধ। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। সে বলতে একটি লোক, একটি মেয়েকে বোঝানো হয়েছে, একটি শিশুকে, একটি বালককে। সঠিক উত্তর একটি মেয়েকে। তারপর যুদ্ধ এলো। যুদ্ধের চেহারা কেমন? আগ্নেয় পাহাড়ের মতো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, পাহাড়ের আগুনের মতো, রক্তের সমুদ্রের মতো। সঠিক উত্তর রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। আমি তাকে ছেড়ে দিলাম। এখানে তাকে বলতে কাকে বোঝানো হয়েছে? বক্তার স্ত্রীকে, বক্তার মাকে, বক্তার বোনকে, বক্তার দিদিকে। সঠিক উত্তর বক্তার স্ত্রীকে। অসুখী একজন কবিতায় ছড়ানো করতলের মতো পাতা ছিল মশারি, চিমনি, বিছানা, বসার চেয়ার। সঠিক উত্তর চিমনি। অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, সাপ, কয়লা, আগুন। সঠিক উত্তর কাঠকয়লা। কে মিষ্টি বাড়ির বারান্দার ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিল? কবি, মেয়েটি, বন্ধুরা, ভাইটি। সঠিক উত্তর কবি। তারপর যুদ্ধ এলো। যুদ্ধ এলো এর অর্থ যুদ্ধ শেষ হলো, যুদ্ধ শুরু হলো, যুদ্ধ হবে এমন, যুদ্ধ চলাকালীন অবস্থায়। সঠিক উত্তর যুদ্ধ শুরু হলো। কবিতায় শহর ধ্বংসের সঙ্গে সঙ্গে রক্তের দাগের রং কেমন হয়েছিল? কালো, লাল, হলুদ, সবুজ। সঠিক উত্তর কালো। এটুকুই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটা খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে প্রত্যেকে লাইক করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। ধন্যবাদ।